নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। এর আগে একটা বোরের ছোট্ট একটা ফার্ম দেখিয়েছিলাম, ফার্মও বলা যায় না, আসলে একটা মেল একটা ফিমেল ছিল। আজকে আমার বাড়ির খুব কাছে একজন দাদা ভাইয়ের কাছেও একটা বোরের পাঁঠার সন্ধান পেলাম, তো সেই জন্য এলাম। তো দাদা আবার ক্যামেরার সামনে আসতে চাইছেন না, বলছেন যে দাদা আমি আরও মেয়ে ছাগল আনবো, সেখান থেকে অরিজিনাল আমি বাচ্চা তৈরি করব, তখন আপনি আসবেন, আমার ইন্টারভিউ করবেন, অসুবিধা নেই। তো যাই হোক, আমি তো বোর ব্রিডার দেখা লোভ সামলাতে পারলাম না, তাই আমি নিজেই একটা ভিডিও করে নিচ্ছি এখানটায়। তো এটা যখন দাদা কেনেন ছোট্ট অবস্থায়, প্রায় আজ থেকে এক বছর আগে, সম্ভবত 20 কেজির কাছাকাছি ওজন ছিল এবং দাম পড়েছিল, মানে যার থেকে কিনেছেন প্রায় 28,000 টাকা দিয়ে উনি কিনেছেন, এবং ট্রান্সপোর্ট খরচ এবং অন্যান্য আরও অনেক খরচ রয়েছে, কারণ ট্রেনে করে আনতে গেলে বিভিন্ন জায়গায় কমিশন দিতে হয়। তো সব মিলে আরও 7,000 টাকা, প্রায় 35,000 টাকা দাদার খরচ হয়েছে। আর এই ছাগলের যদি আপনি বর্তমান লাইভ ওয়েট বলেন কত হবে, তো একটা মোটামুটি আন্দাজ করা যায় যে 55-60 কেজি বা তারও বেশি হতে পারে, ঠিক আছে? যেহেতু এদের গেট আপটা হাইট নেয় না, এরা চওড়া হয় বেশি, যার জন্য আমরা তো এবার যেই ছাগলগুলো দেখি বড় ছাগলগুলো, ওদের একটা হাইট দেখে একটা আন্দাজ করা যায়, কিন্তু এরা চওড়া। তো দাদার সঙ্গে কথা বললাম, উনি বলছেন যে দাদা মোটামুটি আমি মনে করছি 60 কেজির কাছাকাছি হবে। এবং আমি আপনাদেরকে দেখাই বন্ধুরা, দাদা একটু কাছে আসুন, এর অন্ডকোষটা দেখবেন অনেক বড়। আপনারা জানবেন যে এই ছাগলের অন্ডকোষ যত বড় হয় তার স্পার্ম কোয়ালিটি অনেক ভালো হয়। তো এখানে দাদার কাছে আরও একটা বারবারি ছাগল রয়েছে, কয়েকটা দেশি ছাগল ছিল, তো ওগুলো সব বিক্রি করে দিয়েছেন দাদা। তো এর স্পার্ম থেকে যেই বাচ্চাগুলো হয়েছিল, দাদা বলছেন 2.5 মাসে 13 কেজি করে সেই বাচ্চাগুলোর ওজন হয়েছিল, এক একটা বাচ্চার ওজন 2.5 মাসে 13 কেজি। তো বুঝতে পারছেন বোরের মানে ওয়েট গেইন ক্ষমতাটা কীরকম। তো সেগুলো দাদা সব বিক্রি করে দিয়েছেন, শুধু একটা মেয়ে ছাগল রেখেছেন, কারণ একটা মেয়ে ছাগল না থাকলে দেখা যাচ্ছে একে সামলানো মুশকিল হয়ে যাবে। তো এটাও বিক্রি করে দেবেন, আর ওই বাচ্চাগুলোও বিক্রি করে দিয়েছেন। শুধুমাত্র ওনার ইচ্ছে যে আরও কয়েকটা মানে মেয়ে ছাগল নিয়ে আসবেন বোর প্রজাতির, এবং সেখান থেকে তিনি অরিজিনাল বাচ্চা উৎপাদন করবেন, এবং সেই সময় নিশ্চয়ই আপনাকে খবর দেবো আমরা। আর যাদের যাদের দেখার খুব ইচ্ছে, আমি একটু ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি। দাদা একটু এদিকে আসুন, কিরকম খায় দাদা, সামনে আসতে হবে না, বলেন।
মানে খাওয়া দাওয়া খুব ভালো করে, যা খুশি তাই খায়। এগুলো হচ্ছে কলা গাছের যে ডেগো, মানে ফ্যান, মানে যা খুশি যাই দেবেন খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এসব কলা গাছ তাই তো?
হ্যাঁ, কলা গাছের যে কলার ডান্টিটা
দাদা কলা গাছ কুচি কুচি করে কেটে দিয়েছেন, তো এগুলোও খায়। আবার এই পাশটায় রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আমাদের এমনি পাতি, মানে গ্রাম বাংলায় যেভাবে খামারিরা করে, বিচুলি আর ভুসি মাখিয়ে দেয়, সবটাই খায়, মানে এগুলোই খায়, এবং এই খেয়ে কিন্তু ছাগল ভালো একটা স্বাস্থ্য হয়ে যেত।
বিচুলি বিচুলি।
এবং ছোট্ট অবস্থায় যখন ও আজ থেকে এক বছর আগে মানে প্রায় 20 কেজির কাছাকাছি ওয়েটা আনা হয়, সেখান থেকে এখন প্রায় 60 কেজি ওজন হয়েছে। গত রমজানের সময়ে উনি এনেছেন, আর এই রমজান ঠিক এক বছরের মধ্যে 40 কেজি ওজন ওয়েট গেইন হয়েছে।
তো সেই থেকে একটা আন্দাজ করা যায় যে এই প্রজাতির ছাগলের মানে পুরো বিশ্বে এত পপুলার কেন, এদের এত নাম কেন। তো এই ওয়েট গেইন ক্ষমতাটা কিন্তু অন্যান্য সব ছাগলের থাকে না। এছাড়া দাদা বলছেন যে আমি একে সেইভাবে মানে ওয়েট গেনের পারপাসে অত খেতে দিই না, কারণ যত দানা খাবার দেবো তত স্পাম কোয়ালিটি ভালো হবে এবং ও অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে। সেই হিসেবে আমার মেয়ে ছাগল খুব কম, সেই জন্য আমি একে আপাতত মানে লো প্রোটিনের উপর রেখেছি, কম প্রোটিন বেশি মানে লো প্রোটিন হাই কার্বোহাইড্রেটের উপর রেখেছেন দাদা। তো যখন আরও মেয়ে ছাগল আনা হবে নিশ্চয়ই এর আরও যত্ন করা, এবং নিঃসন্দেহে এ কিন্তু দেখছে না, একে আমি ধরে রাখতে পারছি না কিন্তু বন্ধুরা, এর ভালো ইয়ে রয়েছে। আর রাগি নাকি দাদা এমনি?
হ্যাঁ, না বুতানি কিছু হবে না।
রাগি না, না খুব গা ঘেঁষা, আদর করেন খুব না, খুব গা ঘেঁষা হয়েছে ছাগলটা।
হুম
দাদা ধরেন এইরকম একটা ছাগল, হ্যাঁ খাসি ছাগল, সুন্দরভাবে যত্ন করলে কোরবানির পারপাসে রেডি করা যাবে?
হুম। হ্যাঁ, 25-30 হাজার টাকা আশা করি তো মানে বিক্রি হয়ে যাবে।
এক বছরের ছাগল 25 থেকে 30।
হ্যাঁ, এক বছর ছাগল বিক্রি হবে 25 থেকে 30 হাজার টাকা।
আচ্ছা, তো বন্ধুরা কোনো রকম যদি কোয়েরিজ থাকে আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেই কোয়েরিজগুলোর আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। আর মানে কোথা থেকে এনেছেন কি বৃত্তান্ত সবটাই দাদা যখন তার মানে ফার্ম আর একটু বড় করবেন, সম্পূর্ণটা উনি বোর গোট ফার্ম করবেন, পুরো বোর প্রজাতির ছাগল থাকবে। এই মা ছাগলটাকেও উনি তুলে দেবেন। দাদা দেখুন বোরের বাচ্চা, দাদা এই বাচ্চাগুলো বিক্রি করেননি, তো ওনার একটা ভালো নীতি রয়েছে। উনি বলছেন যেগুলো ভালো কোয়ালিটির দাদা সেগুলো আমি ছেড়ে দিয়েছি, সেগুলোর ওজন আপনার 2.5 মাসে 13 কেজি মতো ছিল। এগুলো দেখুন সব ফার্মে, আপনার ফার্মে যদি 10টা বাচ্চা হয়, দু তিনটে বাচ্চা হবেই যেগুলো অ্যাভারেজ কোয়ালিটি, আর 5-6টা বাচ্চা সেগুলো ভালো কোয়ালিটি। তো অ্যাভারেজ কোয়ালিটিগুলো উনি রেখে দিয়েছেন, এ মার সঙ্গে একবারে বিক্রি করবেন। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, আর যে কোনো কোয়ারিজ আপনারা কমেন্ট করুন, আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ, ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।